ওকে প্লিজ, ফিতাটা এখন কাটা হবে।
জিতু ভাই, জিতু ভাই একটু, হ্যাঁ।
Ready ready. Wow, হাততালি হোক, ওয়াও। চলে চলে আমাদের সুপারস্টার সেলিব্রিটি হিরো, বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং ঈশা খান নায়ক এবং নায়িকা আজ দুজনেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঈশা খান সে নায়ক এবং নায়িকা আজকে ফিতা কাটবে। তার মধ্যে একজন হচ্ছে superstar celebrity hero DA Tayeb, আর একজন হচ্ছে Dhallywood queen, only one superstar celebrity actress Apu Biswas. একটা হাততালি হবে জোরে।
আরে ভাই একটু সরেন, নিয়ে জিতু ভাই, জিতু ভাই, জিতু।
হ্যাঁ জোরে। উপস্থিত আছেন এ সময়ের জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটর পারিসা হক এবং আমাদের ডান্স কোরিওগ্রাফার সোহাগ ভাই এবং আমাদের স্যার নবী স্যার উপস্থিত আছে।
ওকে।
কাদরি ভাই আছে, খুব ভালো মনের মানুষ। আমি অনুরোধ করব সুপারস্টার সেলিব্রিটি।
পূর্ণ আচরণ ওনার কাছে মানে পেয়েছি। একটা নারী হিসেবে আমার কাছে এটা অনেক বড় একটা মেমোরেবল একটা ইয়ে হয়ে থাকবে। কারণ আসলে আমরা যারা নারী আছে আমরা জানি, আমরা যখন কিছু করতে যাই তখন কিন্তু আমাদেরকে পেছন থেকে পুল করে রাখার মানুষের কিন্তু কোনো অভাব নেই, কিন্তু পেছন থেকে মাথায় হাত রেখে এগিয়ে যেতে সাহায্য করবে এরকম মানুষ কিন্তু খুব কমই আছে আমাদের লাইফে। তো আমার জীবনে পেছন থেকে আমাকে সাপোর্ট দেওয়ার মতো একজন মানুষ আমাদের পুনাকের সভাপতি ম্যাম ছিলেন, এবং আমি আশা করি যে আজীবন উনি আমার মাথার উপর হাত রাখবেন, আমি এগিয়ে যাব, আমি আমার কেরিয়ারে ভালো করব, আমি আমার বিজনেসে ভালো করব। এবং আমরা যে মটো নিয়ে বিজনেসটা শুরু করেছি যে আমরা একটা ভালো সার্ভিস দিব এবং পুনাকের মেম্বাররা যেভাবে চায় আমরা সার্ভিসকে এমনভাবে প্রোভাইড করব যেন এখানে কোয়ালিটি এবং ওদের যে সার্ভিস এবং প্রোডাক্ট দুটোরই কোয়ালিটি যেন আমাদের আপ টু the mark থাকে এবং সবার স্যাটিসফ্যাকশন লেভেল যেন হাই থাকে, আমাদের উপর যেরকম হাই আছে আমরা যেন সেটা ফুলফিল করতে পারি, এটা আমার একটা মোটো থাকবে। ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করব। বাট নতুন হিসেবে অনেক ভুল ত্রুটি আছে, আমি সবাইকে অনুরোধ করব যে আমাদেরকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য। আমরা ধীরে ধীরে আপনাদের অ্যাডভাইস অনুযায়ী আমরা ইমপ্রুভ করব, আপডেট করব এবং আপনারা আমাদের পাশে থাকবেন। আর ম্যাডামের তো সবসময়ই প্রত্যেকটা নারীর যে কোনো একটা কাজে ম্যাডামের খুব আগ্রহ থাকে। ম্যাডাম সবসময় বলে যে না করতে হবে, এবং উনি যখনই শোনেন যে এখানে ভালো কিছু হবে এবং যার মধ্যে ম্যাডাম ট্যালেন্ট দেখেন, ম্যাডাম কিন্তু সবসময় তাকে প্রমোট করেন। তো আমি এটা ম্যামের কাছে পেয়েছি। আর আমি তো সবসময় বলি যে আমরা পুনাকের মেম্বার যারা আছেন তাদের সঙ্গে we will grow old together. আমাদের এই জার্নিটা অনেক লং হবে, আমরা একজন আরেকজনের পাশে থাকবো, সাপোর্ট দিব। এটা হচ্ছে আমার সবার কাছে অনুরোধ এবং আপনাদের সবার দোয়া চাই আমরা যেন আমাদের যে মিশন নিয়ে শুরু করেছি আমরা যেন সাকসেসফুল হতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি অতটা বিজনেস বুঝি না এবং এখানে আমি আসলে বিজনেস করতেও আসিনি, বিজনেস করে অনেক রিচ হব, অনেক টাকা পয়সা ইনকাম, মানে আমার একটা ড্রিম প্রজেক্ট হিসেবে থাকবে ইনশাআল্লাহ, এবং এটা যেন আমি কন্টিনিউ করতে পারি। ধন্যবাদ সবাইকে আপনাদের সাপোর্ট।
একটা হাততালি হয়ে যাক।
হাতে তালি নাই।
আমরা আসলে এক বছর পর প্রথম হয়, কিন্তু আমি আজকেই প্রথম বলে দিচ্ছি। আশা করছি অনেক অনেকবার এই কেক আমরা কাটবো।
পিছনে যদি মাথার উপর কারো হাত থাকে, সেই কাজগুলো আসলে অনেক সহজ হয়ে যায়। পুনাক সভানেত্রী প্রথম থেকেই আমাকে, she believed in me, উনি মনে করতো যে উনি আমাকে দেখে বলেছেন যে আমি পারবো, আমার মনে হতো যে আসলে আমি পারবো। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বিষয়ে ওনার কাছে যখন যখন গিয়েছি যে ম্যাম এটা তো আমাদের ওয়াটারফল মেকওভারের চেয়ারম্যান, ও হচ্ছে খুব সাজগোজ করতে পছন্দ করে, ভিডিও করে, সবসময় এগুলো নিয়ে খুব ব্যস্ত থাকে। তো আমরা সব ভাই বোনরা মিলে একটা সিদ্ধান্ত, একজন আইনজীবী, তো অনেক কিছুই বুঝি না, বাট যখন প্রথম ডিসিশন নিলাম একটু কনফিউশন, একটু ভয়, সবকিছু মিলিয়ে আসলে হলো যে এরা আমাদেরকে পরিচয় করিয়ে দিল যে ওনারা একটা ছয়তলায় একটা মেকওভার সেলুন করতে চায়। তো।